শান্তি চুক্তির এক মাসের মাথায় ফের মণিপুরে বোমা হামলায় অশান্তির ঘটনায় কারফিউ জারি পশ্চিম ইম্ফলে। বোমা হামলায় কুকি জনগোষ্ঠী জড়িত বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। মৃত্যু বেড়ে 2, পুলিশ কর্মী, শিশু সহ আহত কমপক্ষে 9 জন। ড্রোনে করে ফেলা হচ্ছিল অস্ত্র বোমা, অভিযোগ পঞ্চায়েত চেয়ারম্যানের। আবারও অশান্ত হয়ে উঠল মণিপুর রাজ্য। ড্রোনের সাহায্যে গ্রামের মধ্যে বসত বাড়িতে বোমা হামলার ঘটনা ঘিরে দুপক্ষের সংঘর্ষ কাণ্ডে নিহত সংখ্যা বেড়ে হয়েছে 2 জন। 2 পুলিশ কর্মী এবং এক শিশু কন্যা সহ কম করেও 9 জন আহত হয়েছেন বলে খবর। সেখানকার গ্রাম পঞ্চায়েতের চেয়ারম্যানের দাবি, গ্রামের ভলান্টিয়াররা যখন গুরুত্বপূর্ণ এলাকাগুলি থেকে দূরে ছিলেন, ঠিক সেই সময় সশস্ত্র দুষ্কৃতীরা গ্রামে ঢুকে পড়ে এবং নির্বিচারে গুলি চালাতে শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শান্তি চুক্তির এক মাসের মধ্যেই নতুন করে ছড়িয়ে পড়েছে হিংসা। সশস্ত্র দুষ্কৃতীদের গুলিতে প্রাথমিক অবস্থায় নিহত হন এক মহিলা এবং নিহত মহিলার 2 কন্যা সন্তান সহ কমপক্ষে 9 জন আহত হন। ঘটনার পর মণিপুর রাজ্য পুলিশ এবং স্বরাষ্ট্র দপ্তরের তরফে দুটি আলাদা বিবৃতি পেশ করা হয়েছে। স্বরাষ্ট্র দপ্তরের বিবৃতিতে আরো এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। সংঘর্ষের পেছনে কুকি জনগোষ্ঠী জড়িত আছে বলেই প্রাথমিক তদন্তে অনুমান সেখানকার পুলিশের। আর এই ঘটনাকে মুঠোয় রাখতে তাৎক্ষণিক জারি করা হয়েছে কারফিউ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার মণিপুরের পশ্চিম ইম্ফল জেলার কোত্রাক এলাকায় সংঘর্ষ এবং গুলির লড়াইয়ের ঘটনাটি ঘটেছে। গ্রাম পঞ্চায়েতের চেয়ারম্যানের দাবি, গ্রামের ভলান্টিয়াররা যখন গুরুত্বপূর্ণ এলাকাগুলি থেকে দূরে ছিলেন, ঠিক সেই সময় সশস্ত্র দুষ্কৃতীরা গ্রামে ঢুকে পড়ে এবং নির্বিচারে গুলি চালাতে শুরু করে। ড্রোনে করে গ্রামে অস্ত্র এবং বোমা ফেলা হচ্ছিল বলেও জানান এবং নতুন করে অশান্তি ছড়াতেই স্থানীয় প্রশাসনের তরফে পশ্চিম ইম্ফলে কারফিউ জারি করা হয়েছে। মণিপুর সরকারের তরফেও এই ঘটনার নিন্দা করা হয়েছে। অভিযুক্তদের কড়া শাস্তি দেওয়ার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। মণিপুর স্বরাষ্ট্র দপ্তরের বিবৃতিতে জানানো হয়েছে যে কুকি দুষ্কৃতীরা ড্রোনের মাধ্যমে বোমা এবং অস্ত্রশস্ত্র ফেলছিল, আর সেই ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হয়। গুলিতে দুজনের মৃত্যু হয়েছে এবং বর্তমানে সেখানে কারফিউ জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।